Hello everyone, welcome back to my Rakhi vlog channel. আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। আমি রাখি, আমিও অনেক ভালো আছি। আমি আজকে নিয়ে এসেছি তোমাদের কাছে একটা নতুন ভিডিও। আমি আজকে চলে এসেছি কলকাতায় ওয়েলিংটন স্ট্রিটে, যেখানে আছে ভুটিয়াদের মার্কেট। এখানে অনেক সস্তায় অনেক রকমের সোয়েটার আছে। এখানে সবাই এসেছে ভুটান থেকে বলে, কিন্তু শুধু ভুটান থেকেই এরা আসেনি, এরা কিন্তু নেপাল থেকে, এরা গ্যাংটক থেকে, দার্জিলিং থেকেও এরা এসেছে। তো চলো মার্কেটটা পুরো তোমাদেরকে ঘুরিয়ে দেখাই। আর তোমরা যারা নতুন আমার এই ভিডিওটা এখন দেখছো, অবশ্যই একটু সাবস্ক্রাইব করে দিও আর পুরো ভিডিওটার সাথে থাকো। কি কি আছে এখানে তোমাদের সব কিছু আজকে আপডেট দেবো, তো তোমরা চলো আর দেখতে থাকো। এই দেখো মার্কেটটা এখান থেকে শুরু হচ্ছে, এই পাশ দিয়ে পুরো এদিকটা পুরোটাই মার্কেট। এই মার্কেটটা 3 মাস বসে, শুধুমাত্র শীতকালের জন্য 3 মাস এই মার্কেটটা বসে, তারপর এটা উঠে যায়। তো চলো মার্কেটের ভিতরে যাই, আর কি কি প্রোডাক্ট আছে, কি কি জিনিস আছে, সব কিছু তোমাদের সাথে আমি শেয়ার করব। এখানে দেখো বিভিন্ন ধরনের শাল আছে, আর এগুলো তোমার যে চুড়িদার পিস আছে কিন্তু শালের, এগুলো সব ওনারা কাশ্মীর থেকে এসেছেন। দেখো প্রত্যেকটা ডিজাইন কিন্তু খুবই সুন্দর, সবই কাশ্মীরি ডিজাইনের ওপরে আছে। এগুলো কিরকম দামের মধ্যে আছে? 8.5। আচ্ছা, এগুলো 850, 700 টাকা এরকম দামের মধ্যে রয়েছে। আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা। ওই যে দেখো ওপরে আরো সুন্দর সুন্দর স্যুটগুলো রয়েছে, এগুলো সবই চুড়িদার পিস আছে, তোমরা বানিয়ে নিতে পারো। আর এইগুলো কিরকম দাম আছে?
सब मेरा नाम 650।
650 টাকা করে। দেখো এই স্টোলগুলো বেশ আরাম দেবে গরমে, শীতে আমাদের খুবই কমফোর্টেবল লাগবে। এগুলো 650 টাকা করে দাম আছে।
कानी मफलर
এই দেখো একটা কানি মাফলার আছে, দেখো এটা 250 এটা প্রাইস আছে।
250,
দেখো তোমাদের দামটাও আমি দেখিয়ে দিচ্ছি। তোমরা যদি আসো খুবই তাড়াতাড়ি আসার চেষ্টা করবে, শুধু জানুয়ারি মাসটাই ওনারা রয়েছেন।
450।
এনারা কাশ্মীর থেকে এসেছেন, এনারা আবার সামনের বছর আসবে। দেখো
এই মার্কেটে আসতে হলে শিয়ালদা থেকে তোমরা বাস ধরে এখানে আসতে পারো ওয়েলিংটনে। এখানে বিভিন্ন রকমের শাল, সোয়েটার, মাফলার, হাত মোজা, টুপি, এছাড়া লেদার জ্যাকেট সব কিছুই এখানে পাওয়া যায়। একবার এসে এখানে দেখে যেতে পারো।
এছাড়া ছেলেদের শালও রয়েছে ওখানে, পুরো ওয়ার্ক করা দেখো শালগুলো রয়েছে। এগুলো কিরকম প্রাইস আছে ওই ব্লু কালারটা?
এটা 1800।
1800। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, পুরোটাই কাশ্মীরি ওয়ার্ক আছে।
কাশ্মীরি ওয়ার্ক আছে,
দেখো ওই ব্লু কালারটা তোমাদেরকে একটু দেখাচ্ছি, দেখো পুরোটা কাজ আছে, একদম ফুল ওয়ার্ক করা আছে। এগুলো 1800 টাকা প্রাইস বলছে। দেখো এই যে আমি হাতে ধরে দেখছি, দেখো ফুল ওয়ার্ক করা, ওরা নিজেরা হাতে বোনে। মেশিনে সেলাই হয় এটা নাকি হাতেই?
মেশিনে আছে,
মেশিনে হাতে দুটোই করে। আচ্ছা আচ্ছা, ব্লুর ওপরে এটা কালার ভ্যারাইটিসও তো পেয়ে যাবে না? ভ্যারাইটিস কালারও পেয়ে যাবে। দেখো ওখানে একটা গ্রিন কালার রয়েছে, ব্ল্যাক রয়েছে, হোয়াইট রয়েছে, ফুল ওয়ার্ক করা রয়েছে।
কোনো চার গরম আছে, গরম।
আচ্ছা, খুব গরম হবে না? আচ্ছা, এটা দেখো, এটা অনেকটা মোটা এই শালগুলো। এগুলো কিরকম দাম আছে?
এগুলো 650।
650। আচ্ছা আচ্ছা, 650 টাকার মধ্যে দেখো বেশ অনেকটা মোটা। দেখো দুই পাশেই ইউজ করা যেতে পারে। এটা পিছন সাইডটা আছে আর এদিকটা সামনের সাইড, মানে দুটোই ইউজ করা যায়। এদিকটাও ইউজ করা যেতে পারে, এদিকটাও ইউজ করা যেতে পারে। এটার দাম আছে মাত্র 650 টাকা। উলি কিন্তু একদম, দেখো এটা মোটা আছে, আমি হাতে ধরে তোমাদের দেখাচ্ছি। দেখো এটা কিন্তু ভালোই মোটা, মানে ভালো শীতে খুবই আরাম দেবে, খুব ভালো ঠান্ডাতে কিন্তু এগুলো পরে তোমরা খুবই আরাম পাবে। এখানে দেখো আরো কালার আছে, দেখো আমি দেখাচ্ছি একটু জুম করে, দেখো আরো কালার পেয়ে যাবে।
গ্রিনটা কত? গ্রিনটা কত? একই দাম, একই দাম। না, আগেরটা, আগেরটা।
এটা 400, এটা 400। আলাদা পাতলা, আলাদা পাতলা পাতলা আছে।
ওটা আলাদা, এটা আলাদা না?
আচ্ছা, ওটা বেশি মোটা ছিল, এটা একটু হালকা আছে।
সাইজ ছোট আছে,
ছোট है ना,
এটা 400 টাকা দাম।
চড়ার মধ্যে ছোট আছে না?
छोटा नहीं नहीं, एक ही है, एक ही साइज পাতলা।
একই সাইজ।
দেখো, তবে ওইটা আগেরটা যেটা দেখালাম সেটা একটু ভালো, একটু মোটা ছিল, আর এটা একটু হালকা। এটা 400 টাকা আর ওটা 600 টাকা দাম বলছে। কোথা থেকে এসছেন আপনারা?
হিন্দি।
জম্মু কাশ্মীর সে আয়া হ্যাঁ। আচ্ছা আচ্ছা, এই দেখো এই একটা বাচ্চাদের সোয়েটার আমার কিন্তু দারুণ লাগলো, স্টোন দেয়া আছে।
450 আছে, ডিসকাউন্ট করে 400 টাকা।
আচ্ছা আচ্ছা, এটা প্যান্ট সেট আছে, এই দেখো ভিতরে প্যান্ট দেয়া রয়েছে।
ওটা প্যান্ট সেট আছে।
এটা 450 টাকার দাম আছে, তোমরা কিন্তু এখানে আসলে অবশ্যই ডিসকাউন্ট পেয়ে যাবে। ওপরে আরও কিছু সোয়েটার আছে দেখো, তোমাদের কোনো কমেন্ট থাকলে অবশ্যই কমেন্ট করে জানিও, কোনো প্রশ্ন থাকলে আমি কিন্তু তোমাদের অ্যান্সারটা দিয়ে দেবো। এইগুলো কীরকম দাম আছে?
320 টাকা।
320 টাকা। আচ্ছা
সেট আছে, ওটা প্যান্ট টুপি মোজা আছে সব সেট আছে, মোজা আছে।
আচ্ছা আচ্ছা, সেট আছে। আচ্ছা, আর এই একটাও বাচ্চা মেয়েদের একটা সোয়েটার আছে, এগুলোও 300 টাকা।
একই আছে, এটা মেয়েদের আছে। সেট আছে এটা।
আচ্ছা, এগুলো পুরো সেট আছে। আর একটা আছে রেড কালারের ওপর, ওটা দেখি, ওটা খুব সুন্দর। এই দেখো, এটা পুরো সেট আছে, রেড হোয়াইট আর গ্রিনের মধ্যে, বাচ্চা মেয়েদের। দেখো, এই দেখো প্যান্ট আছে, মোজা আছে, টুপি আছে। এই যে মোজা, টুপি আর এইটা প্যান্ট। এগুলো 300 টাকা করে, 350 আছে, কম হয়ে যাবে।
হ্যাঁ, 350 আছে, ডিসকাউন্ট করে 300।
আর এই সোয়েটারগুলো কীরকম দাম আছে? 600 টাকা করে। আচ্ছা, একদম সফট কাপড়ের। দেখো আমি হাত দিয়ে দেখছি, হাতে খুবই আরাম দিচ্ছে, একদমই সফট কাপড় আছে। এগুলো মাত্র 650 টাকা করে, 600 টাকা করে দাম আছে। এই দেখো কালারগুলো দেখো একবার, তোমাদেরকে আমি একটু কাছ থেকে দেখাচ্ছি। ওপরেও আরও কালার আছে। এখানে টুপিগুলো দেখো 130 টাকা করে আছে।
100 টাকা আছে, সব 100 টাকা।
এগুলো 100 টাকা করে। আচ্ছা, এগুলো সবই 100 টাকা করে। এই টুপিগুলো দেখো, অনেক কালার আছে, এগুলো সব 100 টাকা করে। এই মার্কেটটা জানুয়ারি মাস পর্যন্তই আছে। তোমরা যারা আসতে চাইছো, একই জায়গায় অনেক সুন্দর সুন্দর কালেকশন কিন্তু তোমরা পেয়ে যাবে। তোমরা যদি আসো অবশ্যই কিন্তু দেখে শুনে জিনিসগুলো নিও। দেখো এখানে 140 টাকা করে এগুলো আছে, তো এগুলো 100 টাকার মধ্যে হয়ে যাবে। দেখো বাচ্চাদেরও যেমন টুপি আছে, এটা বাচ্চাদের টুপি, এরকম বড়দেরও টুপি আছে, এগুলো সব 100 টাকা করে। এই একটা আছে। আর কাপড় কিন্তু খুবই সুন্দর, আর পরেও কিন্তু খুবই আরাম পাবে, আর গরমও হবে। দেখো কত রকম কালার আছে। বড় মেয়েদের কিছু আছে টুপি?
এই তো সব বড় মেয়েদেরই আছে।
এগুলো কিরকম দাম পড়বে? 100 টাকাই। আচ্ছা, এগুলো সব 100 টাকা করে। দেখো এখানে মোজাও আছে, হাত মোজা আছে, বাচ্চাদের হাত মোজা।
একদম ছোট বাচ্চাদের পায়ের মোজাও রয়েছে। এই দেখো একদম জিরো বয়সের থেকে পায়ের মোজা এখানে পাওয়া যাচ্ছে। এই সোয়েটারটা কিরকম দাম আছে? 350। এই সোয়েটারটার দাম বলছে 350 টাকা। দেখো কত সুন্দর, ভিতরে স্টোন দেয়া। এখানে দেখো কত রকমের হাত মোজা রয়েছে। এগুলো বাইক চালাতে ঠান্ডার মধ্যে খুবই কমফোর্টেবল হবে এই হাত মোজাগুলো। এছাড়া দেখো বাচ্চাদের জামা কাপড়ও রয়েছে, এটা টুপি সমেত আছে। কি সুন্দর দেখো, এখানে চোখ দেয়া রয়েছে, দুটো কানও রয়েছে। তো এইটার দাম এখানে দেখো লেখা রয়েছে 750 টাকা করে। তবে এর ওপরে 3% ডিসকাউন্ট হবে কি? এরপরে তো ডিসকাউন্ট একটু আছে। এছাড়া দেখো মেয়েদের কিছু বাচ্চাদের এখানে সোয়েটারও আছে। এইগুলো কিরকম প্রাইস? 650 টাকা। আচ্ছা, 650 টাকা এখানে দাম লেখা রয়েছে। এরকম অনেক কালার ভ্যারাইটি তোমরা পেয়ে যাবে। এই দেখো পঞ্চুও আছে বাচ্চাদের। আর এগুলো কি সোয়েটার আছে এগুলো নাকি চাদর?
হ্যাঁ, তবে
চাদর, আচ্ছা আচ্ছা। দাম আছে দাদা একটু যদি বলেন ওই সোয়েটারগুলো?
এগুলো 650।
650, 700 এরকম দাম আছে। আচ্ছা, আর এইখানে যে সোয়েটারগুলো কিরকম দাম আছে? এই লালটা
লালটা হচ্ছে 600, 700।
600, 700। আচ্ছা, এখানে কি ফিক্সড রেট নাকি একটু কমানো যাবে?
ডিসকাউন্ট আছে, 3% ডিসকাউন্ট।
3% ডিসকাউন্ট আছে। আচ্ছা, আর এইগুলো কেমন আছে? এই হুডিগুলো
এগুলো 350, 250।
350, 250 করে। আচ্ছা, কতদিন বসেন এই মার্কেটটা? কতদিন বসে?
এই মার্কেটটা জানুয়ারি মাস।
জানুয়ারি মাস পর্যন্ত। আচ্ছা আচ্ছা। আর আপনার পিছনে ওই কালো সোয়েটারটা কিরকম দাম আছে? হ্যাঁ,
এটা কস্ট, এটা 950।
950। আচ্ছা, এখানে দেখো বিভিন্ন রকমের সোয়েটার আছে। ওই ব্ল্যাক কালারের সোয়েটারটার দাম বলছে 950, আর 650, 550 বিভিন্ন রকমের সোয়েটার আছে। তবে এর ওপর থেকে 3% ডিসকাউন্টও তোমরা পেয়ে যাবে। আর ওপরের এই বড় সোয়েটারগুলো ওগুলো
এগুলো 850।
850, এগুলো 650, 850 করে এরকম বিভিন্ন দামের মধ্যে আছে। তো তোমরা যদি আসো এই মার্কেটে, আসলে কিন্তু অনেক রকম সুন্দর সুন্দর ডিজাইন পেয়ে যাবে, তোমরা পছন্দ করে নিতে পারো। স্টোলগুলো কীরকম দাম আছে?
এগুলো শাল,
শাল কীরকম দাম আছে?
এগুলোর দাম আছে আপনার 750, 800।
আচ্ছা, 750, 800 এরকম দাম। আচ্ছা, আর এইটা কিরকম দাম আছে? এইটা কিরকম? 1200 টাকা। আচ্ছা, এটা একই, দুটো কালার আলাদা নাকি? তিনটে কালার আছে। এগুলো 1200 টাকা করে। হ্যাঁ, কাশ্মীরি দেখো এই শালগুলো। আর এই স্টোলগুলো কিরকম দাম আছে?
স্টোর আমাদের 150 থেকে শুরু করে
150 টাকা থেকে শুরু করে। এই স্টোলটা কিন্তু খুবই সুন্দর, উলি একদম, আর প্রচণ্ড খুবই ঠান্ডা মানাবে।
150 আছে। এগুলো হচ্ছে পিওর শাল, এগুলো হচ্ছে 650, 500।
650, 500 করে এগুলো। আচ্ছা, দেখো আমি একটা নতুন জিনিস দেখলাম, একদম ছোট্ট বাচ্চাদের দেখো হাফ সোয়েটার, একদম জিরো বয়সের বাচ্চারা কিন্তু এই সোয়েটারগুলো নিতে পারে, মাত্র 90 রুপিস করে এগুলো আছে। দেখো কালার ভ্যারাইটিস তো পেয়ে যাবে না, দেখো পিঙ্ক কালার আছে, ব্লু কালার আছে, একদম জিরো বয়সের বাচ্চাদের। দেখো এখানে ছেলেদের অনেক জ্যাকেট আছে, বিভিন্ন রকমের সোয়েটার আছে। দেখো এই যে এখানে এই সোয়েটারগুলোর দাম আছে 950 টাকা করে, তোমাদের দেখিয়ে দিচ্ছি, কিন্তু তার উপরে কিন্তু ডিসকাউন্ট তোমরা পেয়ে যাবে। দেখো এখানে সব দাম দেওয়া রয়েছে 950 টাকা করে সোয়েটারগুলো দেখতেই পাচ্ছ, 650 টাকা দাম আছে এগুলো। এগুলো কিন্তু খুবই গরম হবে। দেখো উলি কটনের আছে। এখানে ছেলেদের সোয়েটার আছে, এগুলোর দাম আছে দেখো 900 টাকা করে লেখা রয়েছে, তবে এগুলোর ওপর থেকে কিন্তু তোমরা ডিসকাউন্ট পেয়ে যাবে। এখানে দেখো এটার দাম আছে 600 টাকা, তোমাদের দামটাও দেখিয়ে দিচ্ছি। এই যে এই সোয়েটারটার দাম আছে 900 টাকা। এখানে যে দোকানের মালিক এরা দার্জিলিং থেকে এসেছে। দেখো এটা স্টল নাম্বার 10 আছে। দেখো এখানে দাম বলছে ফিক্সড প্রাইস লেখা রয়েছে। আর এখানে তোমরা সোয়েটারগুলো দেখো, এখানে কালেকশনগুলো তোমাদেরকে দেখাচ্ছি। আজকে জানুয়ারি মাসের 7 তারিখ আছে, একদম নিউ আপডেট তোমাদেরকে দেখাচ্ছি। দেখো এগুলো 750 টাকা করে আছে, এর উপরে ডিসকাউন্ট পাওয়া যাবে কি? Fixed price. Okay okay.
এখানে সোয়েটারগুলো তোমাদের প্রাইস আমি বলে দিচ্ছি আর দেখিয়েও দিচ্ছি। দেখো এখানে 950 টাকা করে আছে। এক একটা সোয়েটার এক এক রকমের, কোনোটা 750, কোনোটা 950 এরকম দাম। আর কাপড় কোয়ালিটি এতটাই সফট আর পরেও কিন্তু খুবই আরাম দেবে। দেখো এখানে দামগুলো তোমাদের দেখিয়ে দিচ্ছি, এগুলো 950 করে দাম আছে। আর তার ওপর থেকে কিন্তু তোমরা আবার ডিসকাউন্ট পেয়ে যাবে।
এই জ্যাকেটগুলোর কীরকম দাম আছে? আচ্ছা, 1200, 1350 এরকম দাম আছে জ্যাকেটগুলো।
এখানে যে জ্যাকেটগুলো দেখছো এগুলো 600, 700, 800, 1000, 1200 এরকম দামের মধ্যে রয়েছে। আর এই যে বড় যে লং সোয়েটারগুলো, এগুলোর দাম আছে 1200 টাকা করে। এতক্ষণ যারা আমার সাথে ভিডিওটা দেখছো তোমরা একটা লাইক দিতে ভুলে গেছো, প্লিজ একটা লাইক দিয়ে দাও। আর এতক্ষণ আমার সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। আর যদি নতুন বন্ধু থাকো প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো।
এটা স্টল নাম্বার 11 কি 11? এটা স্টল নাম্বার 11 আছে। তো দেখো এখানে জ্যাকেট আছে, তোমরা যারা কোথাও ঘুরতে যাবে ভাবছো সামনে, তো দেখো এখানে এসে কিন্তু এই জ্যাকেটগুলো নিতেই পারো। এগুলো কীরকম দাম আছে? 1700। আচ্ছা, এগুলো কিন্তু খুব ঠান্ডায় এগুলো খুবই আরাম দেবে। এগুলোর দাম আছে 1700 টাকা করে। কালার ভ্যারাইটিস কিন্তু তোমরা পেয়ে যাবে। দেখো একবার, এগুলো 250 টাকা করে। আচ্ছা, এগুলো 250 টাকা করে আছে। এখানে অনেক রকমের জ্যাকেট আছে দেখো বিভিন্ন কালারে। তোমরা যদি এখানে আসো তো কালার দেখে নিতে পারো। আর জিনিসগুলো কিন্তু সত্যি খুব ভালো, দেখে শুনে তোমরা মার্কেটিং করতে পারো। এই একটা দেখো 1700 1800 টাকা এখন দাম আছে, বিভিন্ন রেঞ্জের দামের রয়েছে। যেমন 250 টাকা থেকে স্টার্ট করে 1100, 1200, 1700 এরকম বিভিন্ন রেঞ্জের এখানে জ্যাকেট পেয়ে যাবে। এখানে বাচ্চাদের জ্যাকেটও রয়েছে, দেখো 400 টাকা থেকে স্টার্ট আছে, 400 টাকা বাচ্চাদের জ্যাকেট।